প্রতিটা ট্রিপেরই একটা গল্প থাকে, কখনো সে গল্প পাহাড়ের সৌন্দর্যে মোড়া, আবার কখনো লুকিয়ে থাকে অপ্রত্যাশিত কিছু মুহূর্তে। চণ্ডীগড় থেকে সারাহানের পথে রওনা দিয়েছিলাম পাহাড় ডাকছে বলে। সামনে অপেক্ষা করছিল তুষার ঢাকা পর্বত আর এক অজানা রাস্তা, যা আমাকে নিয়ে যাবে স্পিতির আরও কাছে। কিন্তু ঠিক তখনই রাস্তায় মাঝপথে বাইকটা এক অদ্ভুত প্রবলেম দেখালো। সেই মুহূর্তে বুঝলাম, একটা ট্রিপে বাইক ঠিক থাকা শুধু একটা মেশিন ঠিক থাকার ব্যাপার না, এটা একটা রাইডারের ভরসা, তার আত্মবিশ্বাস, তার প্রতিটা স্বপ্নের সঙ্গে জড়িয়ে থাকা একটা সম্পর্ক। তখন মনে হচ্ছিল রাস্তাটা যত সুন্দরই হোক না কেন, একটা ছোট মেশিনের উপরেই নির্ভর করছে পুরো যাত্রাটা। কিছু মুহূর্ত আমাদের থামিয়ে দেয়, আবার কিছু মুহূর্ত শেখায়। যাত্রা মানেই শুধু গন্তব্যে পৌঁছানো নয়, যাত্রা মানে প্রতিটা বাঁক, প্রতিটা চ্যালেঞ্জ আর প্রতিটা অভিজ্ঞতা থেকে শেখা। চণ্ডীগড় থেকে Saharan একটা যাত্রা যেখানে বাইকের সমস্যার মাঝেও ছিল নতুন শিক্ষা, নতুন উপলব্ধি আর পাহাড়ের ডাকে সাড়া দেওয়ার সেই পুরনো আবেগ। আমার এই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও।
তোমরা অলরেডি দেখতেই পেলে আমরা কালকে চণ্ডীগড় থেকে আরো 15 কিলোমিটার এদিকে রেস্ট নিয়েছি। তো এখান থেকে আজকে আমাদের যাত্রা হচ্ছে সাংলা পর্যন্ত, প্রায় 350 কিলোমিটারের রাইড রয়েছে আজকে। আর মোটামুটি সব ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে, শুধু ম্যাগি বানানো হচ্ছে, আমরাই বানাচ্ছি, সব নিয়ে এসেছিলাম। আমাদের ম্যাগি রেডি, এখান থেকে ম্যাগি খাবো, খেয়ে সোজা এখান থেকে বেরিয়ে যাবো। ম্যাগি আমরা নিয়ে এসেছিলাম, তো ওই জন্য আর বাইরে আজকে আর খাচ্ছি না, এখান থেকেই ম্যাগিটা খেয়ে সোজা বেরিয়ে যাবো। চলো দেখতে থাকো ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে কোন রাস্তা ধরছি, কতক্ষণ সময় লাগছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
এখন ঘড়িতে বাজে 9:09, অলরেডি আমরা অনেকটাই লেট।
কালকে আমরা এই হোটেলটায় ছিলাম, দেওয়ান রেসিডেন্সি। এটার Contact ডিটেলস আমি অলরেডি সেকেন্ড এপিসোডে, মানে এর আগের ভিডিওটায় দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, তোমরা চাইলে দেখতে পারো। যদি কখনো এদিকে আসা হয় চাইলে থাকতে পারো। রুম কোয়ালিটি খুবই ভালো, 1000 টাকা করে রুম, 1000 টাকা অনুযায়ী রুমের কোয়ালিটি যথেষ্ট ভালো, খাওয়া দাওয়া ঠিকঠাক, মোটামুটি ঠিকই আছে এই রেঞ্জের মধ্যে। দেখো এদের স্ট্র্যাটেজিটা দেখো, এই একটা, এ দুটো, এই দুটো গাড়ি পুরোই খারাপ, এর হেডলাইট মেডলাইট কিছুই নেই, কিন্তু দেখে এমন মনে হচ্ছে যেন ভেতরে কেউ স্টে করেছে, মানে লোকজন আছে, লোকজন থাকে, এরকম একটা এরা ইয়ে করে জিনিসটা করতে চেয়েছে। সাংঘাতিক স্ট্র্যাটেজি পুরো। হর হর মহাদেব। চলো আমরা আমাদের জার্নি আজকে স্টার্ট করছি। আজকে আমরা পাহাড় দেখতে চলেছি ফাইনালি। 1800 কিলোমিটার চালানোর পর আজকেও প্রায় 350 কিলোমিটার, 2200 কিলোমিটার চালানোর পর আমরা আজকে আবার দেখতে পাবো পাহাড়। শুধু আমরা নয়, সাথে তোমরাও দেখতে পাবে আমাদের সাথে, আমাদের ক্যামেরাতে। বাইকের কাজটা ইমিডিয়েট করাতেই হবে, চেন থেকে আওয়াজ হচ্ছে, চেনটা লুজ হয়ে গেছে অনেকটা। মোটামুটি আমাদের বাইকে যা টুকটাক কাজ ছিল হয়ে গেছে। এখানে কত সস্তা, মোবিল চেঞ্জ করলো 30 টাকা নিল, তাতেই সব হয়ে গেল। হাওয়া দিল, চেনে লিউব করলো, হাওয়া দিল, 30 টাকা। এই দোকান থেকে সারিয়েছি, সতপাল সিং পালা, মোবাইল নাম্বার 9872330945। এটা হচ্ছে আম্বালা হাইওয়ে, দেরাবাসি, ডিস্ট্রিক্ট সাসনগর। চলো হো গিয়া অভি।
জাস্ট এখান থেকে তোমরা ভিউটা দেখো। আমি অলরেডি পাহাড় দেখতে পেয়ে গেছি, তোমরা হয়তো ক্যামেরায় সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু এছাড়াও আরেকটা প্রবলেম, একটা প্রবলেম বললে ভুল হবে, দুটো প্রবলেম। সেটা হচ্ছে এখান থেকে আমার কোনো ভয়েসই রেকর্ড হয়নি, আর বাইকে একটা প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ড সেন্সারে। সেটা বারবার অটোমেটিক সেন্সারটা অন হয়ে যাচ্ছে বাইক চালাতে চালাতে, 20-25-এর বেশি চালানোই যাচ্ছে না। আমি তাও পা দিয়ে সাইড স্ট্যান্ডটাকে টাচ করে রেখেছি, তো টাচ করে রাখলে সেন্সারটা অন হচ্ছে না, তো আমি আরামসে চালাতে পারছি। তো চলো দেখি সামনে যদি কোনো গ্যারেজ পাই তাহলে অবশ্যই সেখানে দেখাবো, যেখানে আমি মোবিল আর ইয়ে চেঞ্জ করেছিলাম ওখানটায় বলেছিলাম, কিন্তু ওরা কিছুতেই বাইকটা খুলতে রাজি নয়, দেখতে রাজি নয় সব সেন্সারের কাজ।
রোড ম্যাপটা বলে দিই, কারণ অলরেডি তোমাদের বললাম যে বাইকে একটা প্রবলেম হচ্ছে সাইড সেন্সারে। তো আগে সিমলা যাব, সিমলা গিয়ে ওই প্রবলেমটা ঠিক করব, তারপর আমাদের টার্গেট আছে আজকে সাংলা পর্যন্ত।
তার আগে সারাহানে একটা মন্দির আছে, ওই মন্দিরটা ভিজিট করে তারপর ওখান থেকে সাংলাতে চলে যাব, কারণ কালকে আমাদের অনেকগুলো স্পট রয়েছে ভিজিট করার জন্য, সেজন্য আমরা চাইছি। এবার ব্যাপারটা হচ্ছে প্রবলেম ওই যে বাইক, আমি অলরেডি ওই সাইড স্ট্যান্ডটায় পা দিয়ে গাড়িটা চালাচ্ছি, কিন্তু আমি এখানে হয়তো এত স্মুথলি চালিয়ে নিচ্ছি, পা দিয়ে কোনো অসুবিধা নেই, একটু স্লো করে, কিন্তু আমি চিন্তা করছি পাহাড়েও যখন ওঠার সময় কি করে কি করব। বাইক কখনো এরকম হয়নি, এতদিন ইয়ে করছি, রাইড করছি, এত বছর হয়ে গেল, এত জায়গায় গেলাম, এই প্রথমবার এরকম একটা প্রবলেম পাহাড়ে ওঠার আগে আমি ফেস করছি। চাকা লিক হয়েছে, ইয়ে হয়েছে, নর্মাল এগুলো হয়েছে, কিন্তু এখন যে প্রবলেমটা হয়েছে এটা মানে কিছু আর বলার নেই। চলো, মানুষের শরীর খারাপ হয়, আর এ তো মেশিন, হতেই পারে, দেখি কি করা যায়। একটা বাজাজের সার্ভিস সেন্টার পেলে আমার অসুবিধাটা হবে না, আমি তাহলে ঠিক করে ফেলতে পারবো, কিন্তু লোকাল দোকানে পারবে না। আমি লোকাল দোকানে জিজ্ঞেস করলাম, ওরা মানে ধরতে চাইছে না গাড়ি, এটাই হচ্ছে প্রবলেম এসব জায়গায়, बहुत टफ। चलो यही जिंदगी है, प्रॉब्लम भी रहेगा रहेगा तभी तो है। পাহাড় পাহাড় পাহাড়, নেক্সট 6-7 দিন শুধু পাহাড় পাহাড় আর পাহাড়। आ चुके हम Himachal Pradesh में, हम पहुंच चुके हैं। সোলান এখান থেকে 42 কিলোমিটার, সিমলা 49। এই দেখো মদের দোকান, ইংলিশ ওয়াইন। চলিয়ে জি চলতে হ্যাঁ অভি। এই দেখো দেখাচ্ছে, দেখতে পাচ্ছি কি জানি না, সাইড স্ট্যান্ড ডাউন, এইটাই বারবার দেখাচ্ছি। পা দিলাম, ব্যাস হয়ে গেল। একটু এগিয়ে যাই এবার। এখন ঘড়িতে বাজে 10:27। তোমরা দেখছো the bongtravelgram, আমি শিশির, সঙ্গে ডমরু। Himachal Pradesh থেকে তোমাদের সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। अभी हम पहाड़ उतराई नीचे ऊपर नीचे करेंगे।
কি শান্তি এই কারগুলোতে ঘুরে, যেন জীবনের সুখ যেন আমার এখানেই শেষ। আয় হায় হায় হায়, এইসব প্রত্যেক বাঁকেই যেন শান্তি। আর কি চাই, এই তো জীবন। আর জীবন মানে জি বাংলা। এখন আমরা রয়েছি সোলানে। এখানেও খাওয়া দাওয়া, পেট্রোল পাম্প, রুম সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আমরা সিমলা পর্যন্ত সব ঠিকঠাকই পাবো। সিমলার পরে এবার আমাদেরকে সব কিছু আস্তে আস্তে কমতে থাকবে। পেট্রোল পাম্প থেকে শুরু করে খাওয়া দাওয়া, হোটেল, দেখতে থাকো তোমরা। আমি অবশ্যই জানাবো কোথায় কোথায় পেট্রোল পাম্প পাওয়া যায়, সেটা আমি আস্তে আস্তে এগোই, তাহলে অবশ্যই জানিয়ে দেবো। সিমলা আমাদের আর 45 কিলোমিটার। গুগল ম্যাপ এখনও দেখাচ্ছে 1 ঘন্টা 10 মিনিট মতো। আমরা একটু আগে একটু দাঁড়িয়েছিলাম, ওখানে একটু ড্রোন শট ফট নেওয়া হলো, ছবি ফবি তোলা হলো, ওই জন্য দেরি হয়ে গেল। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, এখানে আমি ইনস্টাগ্রামের আইডিটা দিয়ে দিলাম। এই জায়গাগুলো সব ল্যান্ডস্লাইড হয়ে কি অবস্থা হয়ে যাচ্ছে, আবার খুঁড়ছে, পুরোটা ভেঙে পড়বে মাথার উপর। রাস্তা ঠিকঠাকই আছে, মাঝে মধ্যে একটু ডাইভারশন আছে, আবার ম্যাক্সিমামটাই ডবল লেন, কিছু কিছু জায়গায় সিঙ্গেল লেনও আছে, কিছু কিছু জায়গায় রাস্তায় কাজ চলছে, ল্যান্ডস্লাইড হয়েছিল। মোটামুটি এখনও পর্যন্ত যা রাস্তা পেয়েছি ঠিকঠাক। এই দেখো, এটা আবার কি জিনিস, এখানে আবার একটা টানেল রয়েছে দেখো। আচ্ছা, রেল লাইন, এখানে রেলের জন্য একটা টানেল করা আছে। ফাইনালি আমরা সিমলা এন্টার করছি। এটা হচ্ছে সিমলার গেট। সিমলা টাউন এখান থেকে আরও 8 কিলোমিটার মতো বাকি। এখন আগে সিমলায় গিয়ে একটা বাজাজের সার্ভিস সেন্টার দেখতে হবে কোথায় আছে। বাইকটাকে যতক্ষণ না ঠিক করছি মনটা শান্তি লাগছে না ততক্ষণ, ব্যাপারটাকে ফির ঠিক এনজয় করা যাচ্ছে না, একটা মাথাটা টেনশন রয়ে যাচ্ছে। ফাইনালি আমরা একটা বাজাজের শোরুম পেয়ে গেছি, এখানে দেখি কথা বলি।
যদি করে দেয়। চলো, এখানে আমাদের কমপ্লিট, বাইক এখন পুরো ফিট, রেডি টু গো। এখানে টোটাল 50 টাকা নিয়েছে। সেন্সারটা ঠিক করলো, ওইটার জন্য নিল 50 টাকা। 1:25 অলরেডি বাজে, অনেকটাই লেট আমরা, কিছু করার নেই। এটা যে প্রবলেমটা সলভ হয়েছে এটাই সব থেকে বড় ব্যাপার, নাহলে অনেকটাই টেনশনে ছিলাম এটা নিয়ে। এখন আপাতত এখান থেকে বেরোই আমরা। এখান থেকে এখন কুফরি হয়ে নারকান্ডা হয়ে Saharan, তারপর সাংলা। আমরা সাংলা চলে যেতে চাইছি, কারণ কালকে আমাদের টার্গেট আছে একবার চিতকুল হয়ে তারপর ওখান থেকে কালপা যাব। সেজন্য চাইছি যতটা এগিয়ে রাখা যায়, তাহলে কালকে আমাদের চিতকুল যেতে সুবিধা হবে। এবার চেষ্টা করবো, না হলে তো আর কিছু করার নেই, কারণ অলরেডি লেট। এখনও 227 কিলোমিটার বাকি, প্রায় 8 ঘন্টা দেখাচ্ছে। দেখতে থাকো, তোমাদের সব কিছুই জানাবো কি হচ্ছে না হচ্ছে। তুমি যতই নাক ছেটকাও, ইন্ডিয়ান কোম্পানি, তুমি দেশের যে কোনো প্রান্তে যেই কোণেই যাও, সার্ভিস সেন্টার তুমি ঠিক পেয়ে যাবে। এটাই হচ্ছে এটার প্লাস পয়েন্ট। কারণ এইসব গাড়ি কি বলতো, তোমার নর্মাল লোকাল দোকানে খুলতে চাইবে না। যেমন আমি অনেক দোকানে ট্রাই করলাম, তো ওরা হাতই দেবে না সার্ভিস সেন্টার। এই যেমন এই ইয়ামাহা যে MT-15টা ছিল তোমার, ওরা একটা প্রবলেম হচ্ছে হ্যান্ডেল বারে। এখানে গেল, ওরা বললো ওদের কাছে নেই, কিন্তু ওরা হাতই দেবে না অন্য কোম্পানির গাড়ি। এটাই হচ্ছে প্রবলেম। নেই ব্যাপারটা এরকম কিন্তু নয়, কিন্তু ওরা হাতই দেবে না। আমার এখনও মনে আছে যে এবার আমি নেপাল গেছিলাম আগের বছর, জমসন বলে একটা জায়গা আছে নেপালে মুক্তিনাথের আগে, ওইখানে আশেপাশে কিচ্ছু নেই, লোকজনও বেশি নেই, সেইখানে দেখছি বাজাজের সার্ভিস সেন্টার। বাইকের সাথে সাথে বাইকের সার্ভিসিংটাও অনেক বেশি ম্যাটার করে। এই যে টানেলটা আমরা এন্টার করছি, এটার নাম হচ্ছে অকল্যান্ড টানেল। একদমই ছোট্ট একটা টানেল, নামটা বিশাল। এত জ্যাম, সবাই আসছে, সিমলা সবাই চলে এসছে, সব স্পিতি আসছে, আমি যেখানে যাই সবাই এখানেই আসে। এটাই হচ্ছে প্রবলেম। কোথাও আমার গিয়ে শান্তি নেই। দীঘা যাই, মন্দারমণি যাই, সিমলা যাই, মানালি যাই, সেখানে সবাই চলে আসে। তাতোপানি এখান থেকে এখনও 52 কিলোমিটার্স। আমাদের প্রথমে পড়বে কুফরি, তারপর মনে হয় নারকান্ডা, তারপর তাতোপানি, তারপর Saharan, তারপর সাংলা। এই প্রত্যেকটা জায়গাতেই তোমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে নাইট স্টে সব কিছুই পেয়ে যাবে। অ্যাভেলেবেল আছে কি না সেটা ওখানে গিয়ে জানতে পারবে, কিন্তু পেয়ে যাবে এইটুকু বললাম। এখন আমরা ক্রস করতে চলেছি ধালি টানেল।
Dhalli tunnel, west portal, ছোট্ট একটা টানেল। এটিএম থেকে ক্যাশটা নেওয়া হয়ে গেছে, কারণ এরপর একবার উপরের দিকে চলে গেলে ওখানে আর অনলাইন ফনলাইন হবে না। কিছু জায়গায় আছে নেটওয়ার্কও নেই, সেজন্য রিস্ক না নিয়ে অবশ্যই ক্যাশ ক্যারি করা উচিত ওইসব জায়গাতে। চলো আগে ফুয়েল আপটা করাই। এখানে পেট্রোলের দাম 87। এখন টোটাল 805 টাকার পেট্রোল ভরিয়েছি। আর এখানে পরপর পেট্রোল পাম্প আছে বললো। এই যে পেট্রোল পাম্পটা দেখলে এ থেকে 7 কিলোমিটার পরে একটা পেট্রোল পাম্প আছে। তারপরে তোমার তুমি নারকান্ডাতে পেট্রোল পাম্প পেয়ে যাবে, তারপর নাকো, তাবো এইসবেও পেয়ে যাবে। মোটামুটি পেট্রোল নিয়ে প্রবলেম নেই। লাস্ট পেট্রোল পাম্প হচ্ছে কাজাতে, কাজাতে লাস্ট পেট্রোল পাম্প। যদি কাজা থেকে তুমি মানালি হও তাহলে ওই রুটটায় কোনো পেট্রোল পাম্প নেই, তখন তোমাকে পেট্রোল ফুল করেই যেতে হবে। এবার কাজাতে তোমার হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প, সেজন্য ওটাতে সবসময় অ্যাভেলেবেল পেতেও পারো, নাও পেতে পারো। সুতরাং কাজার আগের যে পেট্রোল পাম্পটা আছে সেটা থেকেই ফুল করিয়ে নেওয়া বেটার। অলরেডি 2:33 হয়ে গেছে। আমরা কুফরি থেকে বেরিয়ে এখন নারকান্ডার দিকে যাচ্ছি। কিছু খাওয়া দাওয়া হয়নি, সকালবেলা ম্যাগি খেয়েছিলাম সে 8টার সময়, এখন বাজে 2:30। দেখি সামনে কোথাও দাঁড়াবো, খাওয়া দাওয়া করে তারপর যতটা পারি এগোবো, কারণ সাংলা আদৌ যেতে পারবো কি না ওটা নিয়ে ডাউট আছে, কারণ এখনও প্রায় তোমার 200 কিলোমিটারের কাছাকাছি বাকি আছে। তো সেক্ষেত্রে তারপরে এই পাহাড়ি রাস্তা, এত জোরে তো গাড়ি চালানো যাচ্ছে না। ম্যাক্সিমাম যতটা যাওয়া যায়, আমাদের টার্গেট আছে Saharan পর্যন্ত। যদি সাংলা যেতেও না পারি তাহলে আশা করছি Saharan পর্যন্ত পৌঁছে যাব। দেখতে থাকো, আর ছোটোখাটো ইনফরমেশান যা আমি জানতে পারবো তোমাদেরকে অবশ্যই আমি জানাতে থাকবো। জাস্ট রাস্তাটা দেখো অসাধারণ, এটা জাস্ট ট্রেলার, এরকম রাস্তা এখনও শুরুই হয়নি কিছু। কত ছবি ভিডিও রিলস দেখেছি এইসব রাস্তার। ফাইনালি আমিও এক্সপিরিয়েন্স করতে চলেছি the Spiti valley.
If you really wanna ride with me, better ride with me. 규칙 따윈 없어, do it all night with me. 이미 젖어가고 있잖아. Oh, I know you're dreaming.
এখনও আহামরি কিছু লাগেনি, নর্মাল যেরকম হয় ওই রকমই, ওই দার্জিলিং কালিম্পং যেরকম সেম। Himachal Pradesh বলে আলাদা কিছু এখনও আমি এক্সপিরিয়েন্স করিনি, হয়তো সামনে করব। এখনও আমাদের বাকি 127 কিলোমিটার বাকি। ঘড়িতে সময় এখন 3:13। এই দেখো আপেল গাছ, ভর্তি আপেলে, সব একটা নেট দিয়ে ঢাকা দিয়ে রেখেছে যাতে কেউ মনে হয় নিতে না পারে। বাপরে, কিছু দেখা যাচ্ছে না, এত ধুলো। এইদিকের রাস্তাটার কন্ডিশন খুবই খারাপ, গাড়ি জোরে চালানোই যাচ্ছে না, এত গর্ত, এত ইয়ে। চলো সামনে দেখি কোথাও একটা জায়গা দেখে খাওয়া দাওয়া করতে হবে, বহুত হি খিদা পা গয়া হ্যায়। এই দেখো এখানে যে সাদা সাদা এই নেট দেওয়া আছে, এগুলো সব আপেল গাছ। এই দেখো নিচে সব আপেল গাছ, এখানে সব রাস্তার ধারে ধারে সব আপেল নিয়ে বসে আছে। আর আপেল গাছে এখন আপেলও আছে, পুরো ভর্তি হয়ে আছে আপেল। টপ বক্সটা ভাবছি খালি করে ওটার ভেতরে এক বক্স আপেল নিয়ে যাব।
সিমলা থেকে এগিয়ে আমরা এই ধাবাটায় দাঁড়িয়েছি, এখানে খাওয়া দাওয়া করা হবে। এই খাওয়া জাস্ট একটা ভেজ থালি অর্ডার দিয়েছি, তার সাথে একটা অমলেট। এই হচ্ছে খাবার, রাইস, ডাল, আলুর তরকারি, দই আর হচ্ছে অমলেট।
আর এদিকে সব কুত্তা বাহিনী চলে এসছে। বাপরে, একটা সাইজ দেখো, খালি গান্ডি মিন্ডি গিলছে আর ঘুরছে এদিক ওদিক, মুতে না দেয় এদিকে পা তুলে বাইকের উপরে। প্ল্যানে একটু চেঞ্জেস আছে, সেটা হচ্ছে আমরা আজকে আর সাংলা পর্যন্ত যেতে পারছি না, তো সেজন্য যতক্ষণ আলো থাকবে ততক্ষণ গাড়ি চালাবো, যতটা যেতে পারবো ততটাই যাব। এখন দেখি কতটা যাওয়া যায়। এত লেট হচ্ছে, কারণ আজকে লেট হওয়ারও কারণ ছিল বাইকটার জন্য। বাইকটা ঠিক করাতে গিয়ে অনেকটাই সময় ওখানে চলে যায়, বেরোতেও একটু লেট করি। কালকেও ঘুমোতে ঘুমোতে খেতে ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, প্রায় 1টার সময় ঘুমিয়েছি। সকালবেলা উঠে পড়েছিলাম, কিন্তু সব রেডি ফেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় অনেকটাই লেট করে ফেলি আমরা। তো ওই জন্য যেটা আমাদের প্ল্যানিং ছিল সেই অনুযায়ী জিনিসটা করা গেল না।
তো আপাতত দেখি কতটা কি করা যায়, বাকিটা কালকে গিয়ে ডিসাইড করব। নেক্সট যে কালকে আমাদের ডেস্টিনেশন রয়েছে সেটা আমরা কিভাবে কভার করব। আমরা এখন রয়েছি নারকান্ডাতে। এটাও পুরো একটু টাউন টাইপেরই, লোকজন আছে, হোটেল, রেস্টুরেন্ট, থাকার ব্যাগ সব কিছুই, থাকার জায়গা সব কিছুই রয়েছে। নারকান্ডাটা টপকেই একটা পেট্রোল পাম্প পেয়ে যাবে তোমরা ইন্ডিয়ান অয়েলের। এখানে পেট্রোল পাম্পের এখনও পর্যন্ত কোনো রকম ইয়ে দেখতে পাইনি, ঠিকঠাকই আছে। প্রায় 5-10 কিলোমিটার কি 10-15 কিলোমিটার পর পর পেট্রোল পাম্প রয়েছে, সেক্ষেত্রে খুব বেশি অসুবিধা হবে না এই দিকটায়। এই রাস্তাটা দেখো, দারুণ এই রাস্তাটা, ওই হয়ে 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 খুবই সুন্দর। এই লরি ড্রাইভারটা তখন থেকে ইয়ে মেরে যাচ্ছে, কিছুতেই ও সাইড দেবে না।
If you really wanna ride with me, better ride with me. 규칙 따윈 없어, do it all night with
খাবার ধুলো সব একসাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। ধুলো খেয়ে খেয়ে হাফ পেট ভরে গেছে। এখনও 78 কিলোমিটার বাকি, যেটা করতে গুগল মামা দেখাচ্ছে 2 ঘন্টা 33 মিনিট, প্রায় 2.5 ঘন্টা। আর এখন ঘড়িতে বাজে 5:41, প্রায় 9টা 9:30 তো বাজবেই। ক্যা করে না করে কুছ সমঝ মে नहीं आ रहा है, হাম করে তো করে ক্যা করে। কি জঘন্য চালালাম,
এতদিন কখনো বলতে হয়নি যে ওই রকম আস্তে চালাও, জোরে চালাও, এখন যেন সেই অসভ্যের মতো চালাতে হচ্ছে।
মানে আজব আজব কথা, একটা মানুষ গাড়িও চালাবে না কি? এনাদের নিট অ্যান্ড ক্লিন, যে পরিষ্কার যে ড্রাইভিং এটাকে বলে।
দারুণ ড্রাইভিং ড্রাইভার পুরো একদম ল্যাল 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 করে যাচ্ছে,
হ্যাঁ রে, কি ল্যালবেল ল্যালবেল করলাম।
চালানোটাই যেমন ল্যাল ল্যাল
ওই বলে না,
এইসব
নিজের ঘরে যতই বিরিয়ানি থাকুক, অন্যের ঘরে জল ঢালা ভাতও প্রচুর টেস্ট।
জঘন্যই চালাচ্ছে যাই বলো।
এটাই হচ্ছে বাস্তব কথা।
আমার আর কিছু বলার নাই, নাথিং টু সে। নিউজ চ্যানেলে দেখাচ্ছিল এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, সব কি অবস্থা হয়ে আছে চারিদিকটায়, ল্যান্ডস্লাইড হয়ে পুরো ভর্তি। এই দেখো সব ভেঙে ভেঙে পড়ে আছে। আমাদের বাঁ দিকটা একটা নদী বয়ে চলেছে, ওটার নাম হচ্ছে কি বেশ সুতলেজ রিভার। দেখো এখান থেকে যা নদীটা দেখা যাচ্ছে, দেখো অনেক নিচে আছে নদীটা। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এখন প্রায় 6:17 বাজে। এখনও Saharan পৌঁছতে 2 ঘন্টা দেখাচ্ছে। সাংলা পৌঁছাবো, সাংলা যাবো ভেবেছিলাম, কিন্তু সাংলা পৌঁছাতে পারবো না, অনেকটাই লেট হয়ে যাবে। আর চেষ্টা করছি সারাহানই পৌঁছানোর, কারণ সারাহানে একটা মন্দির আছে, ধীমাকালী মন্দির বলে পরিচিত মন্দিরটা, অনেক পুরনো মন্দির। তো ওই মন্দিরটাতেই যাওয়ার ইচ্ছে আছে কালকে একবার। তো সেজন্যই চেষ্টা করছি যদি Saharan পৌঁছে যেতে পারি তাহলে ওই মন্দিরটায় যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি হবে। তারপর কালকে আমাদের আরও কিছু ঘোরাঘুরি আছে, সেজন্যই চাইছি যে সারাহানটা পৌঁছে যেতে কালকে। জাস্ট রাস্তার অবস্থাটা দেখো, এত ধুলো কিছুই দেখা যাচ্ছে না, সব গাড়িগুলো যাচ্ছে। এখান থেকে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ কি আমি জানি না, জাস্ট ইনসেন, পুরো অন্ধকার হয়ে এসছে। আর আমার উল্টো দিকে একটা বড় পাহাড় দাঁড়িয়ে আছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। ওখানে লোকজন থাকে, দারুণ লাগছে এখানটায়। দেখতে পাচ্ছ না হয়তো, গোপ্রোতে অতটা কভার করবে না, কিন্তু খালি চোখে এই জায়গাটা অসাধারণ লাগছে দেখতে। আর 54 কিলোমিটার বাকি আছে। এখন বাজে হচ্ছে তোমার 6:30, মোটামুটি ম্যাক্সিমাম 9টার মধ্যে আশা করছি পৌঁছে যাব, বাকিটা ঠাকুর ভরসা। এদিকটা এতটাই ল্যান্ডস্লাইড হয়েছে, রাস্তাটার অবস্থা খুবই খারাপ, মাঝে মধ্যেই অফরোডিং রয়েছে, সব রাস্তার ধারে ধারে সব বোল্ডারগুলো ফেলা আছে। প্লাস ভিউটা দেখো, পাহাড়ে সব আলোগুলো জ্বলছে, কি দারুণ লাগছে দেখতে। অলরেডি 7টা বাজে, হোটেলও দেখা নেই, হোটেলও দেখতে হবে ওখানে গিয়ে। ভাই সাব কি রাস্তা এটা, রাস্তা বলে তো কিছু নেই, সব ল্যান্ডস্লাইড হয়ে উড়ে গেছে। এখন নতুন রাস্তা তৈরি করছে, বিভৎস বাপরে। ওই দেখো লাইনটা দেখো, জ্যামটা পড়েছে।
বাপরে, বীভৎস রাস্তা তো। ওই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। হর হর মহাদেব। এখানে এতটাই যে ধুলো, পেছনের চাকাটা রীতিমতো স্কিড করছে। বাপরে, অবস্থা পুরাই খারাপ। এখান থেকে আবার এতটা নিচে নামতে হবে। দেখো এই গাড়িগুলো যাচ্ছে, পুরো ধুলোয় ধুলো, কিছু বোঝাও যাচ্ছে না, যা তা অবস্থা। বাপরে।
Good morning, good morning from Saharan. কালকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9টা বেজে যায়। তো কালকে এখানেই আমরা ছিলাম, এই হোমস্টে Musafir Homestay. আমি এর নাম্বার সবকিছু ডেসক্রিপশনে দিয়ে দিলাম। খুব সুন্দর জায়গাটা। এই দেখো, এখান থেকে কিন্নার কৈলাসের ভিউ থেকে সবকিছুই পাওয়া যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি আমি জানি না, ওই যে ওইখানে যে রেঞ্জটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিন্নার কৈলাস। খুব সুন্দর জায়গাটা। আমি হোটেলটার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the Bong Travelgram. Thank you, thank you so much.